আরে আপনি বলবেন তো আপনার তালের দাম কত? কালকে জন্মাষ্টমী, বাজারে একটাও তাল নেই, কালকে কি করে ভগবানকে তালের বড়া করে দেবো?
তাল আছে, তাল লাগবে নাকি?
তালালা যাচ্ছে মনে হচ্ছে। ও তালালা, এদিকে আসো, এদিকে আসো।
তাল আছে, আর লাস্ট দুটোই আছে। দেখো পছন্দ হয় নাকি।
দেখি দাঁড়ান, তাল তো ভালোই আছে। কত করে আপনার তাল?
তাল তো শেষ, লাস্ট আর দুই পিসই আছে, বাজারে কোথাও নেই আর তাল। আপনি নেন, আপনাকে কম সম করে দেবো।
আরে আপনি বলবেন তো আপনার তালের দাম কত?
আরে আপনি নেন না, আপনাকে বললাম তো কম করে দেবো। এতক্ষণ 10 গ্রামের দামে বেচছিলাম, আপনি দুটো নেন, আপনার 8 গ্রামের দাম ধরবো।
8 গ্রাম একটু বেশি হয়ে যাচ্ছে, আমি এই দুটো তালই নেব, 6 গ্রাম করে দেব, দুটো মিলে 12 গ্রাম দেব।
12 গ্রাম খুব কম হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন বাজারে কোথাও তাল নেই। আপনি কি করেন, আপনার দামও থাক আমার দামও থাক, আপনি কি করেন 7 গ্রাম করে দেন, দুটোতে 14 গ্রাম করে দেন, আর কথা বলেন না।
ঠিক আছে, আপনার দামে নিতে হবে, এখন দরকারের সময়। এ নিন আপনার 14 গ্রাম। এমনি সময় 10 টাকা করে তাল থাকে, আর দরকারের সময় আপনারা 14 গ্রাম করে নিয়ে গেলেন।
আরে বৌদি, সিজনে তো একবার, আমাদের চারবার পাঁচবার হলে ভালো হতো, বছরে চারবার ব্যবসা করতাম আমরা।
একটু বেশি লাগলো ঠিকই, যা হলো হলো, ভগবানকে তো একটু তালের বড়া দিতে পারলাম।